চট্টগ্রামে আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগের সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী এবং অন্যজন পথচারী বলে প্রাথমিকভাবে জানা গেছে। নিহত শিক্ষার্থীর নাম ওয়াসিম আকরাম ও পথচারী মোহাম্মদ ফারুক। দুজনের মরদেহ চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের মর্গে রয়েছে। এ ঘটনায় এখন পর্যন্ত ৮ জন আহত হয়েছেন। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন বিষয়টি নিশ্চিত করে বলেন, নিহতদের একজন চট্টগ্রাম কলেজের শিক্ষার্থী, আরেকজন পথচারী। চট্টগ্রাম নগরীর মুরাদপুর ১৬ শহর এলাকায় ছাত্রলীগ যুবলীগের সঙ্গে কোটা বিরোধী আন্দোলনকারীদের সংঘর্ষের ঘটনায় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়েছে। থেমে থেমে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। ছাত্রলীগের কারো কারো হাতে অস্ত্র দেখা গেছে। মঙ্গলবার ১৬ জুলাই বিকেল ৫:৩০টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত মুরাদপুর ১৬ শহর এলাকায় চলছে দুই পক্ষের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। উভয় পক্ষ ইটপাটকেল নিক্ষেপ করছে।